সুখবর সুখবর সুখবর, আজকে আমি ভর্তা প্রেমীদের জন্য নিয়ে এসেছি এক নতুন ধরনের ভর্তা, যার স্বাদ হয় মুখে লেগে থাকার মতন। আর বাড়িতে যদি কাউকে বানিয়ে দাও, বারবার করে বানানোর কিন্তু অনুরোধ আসবে। চলো দেখে নাও। এই দেখো, আমি এখানে ছোলা নিয়ে নিয়েছি ছোটো বাটির এক বাটি মতন। এটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। পুরো ছোলাটা আমি প্রেশার কুকারের মধ্যে ঢেলে নেব। জল দিয়ে দেব। এমন পরিমাণে জল দেব যেন ছোলাগুলো ডুবে থাকে, মানে ছোলাগুলো থেকে একটু উপর অবধি জল দেব। এবার নুন দিয়ে দিলাম, সামান্যই নুন দিয়েছি। প্রেশার কুকারে আমি পাঁচ ছটা মতন সিটি দিয়ে নেব। আমার সিটি দেওয়া হয়ে গেছে। ছোলাগুলোকে আমি ঠান্ডা করে নিয়ে এসেছি। দেখো তোমাদের দেখাচ্ছি, ছোলাগুলো কিন্তু সুন্দর নরম হয়েছে। ভালো করে কিন্তু একটু নরম করতে হবে। এবার এই সেদ্ধ ছোলাগুলো আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে। যদি পেস্ট করতে একটু অসুবিধা হয়, সামান্য একটু জল দিয়ে দেবে। আমি একটু সামান্য জল দিয়ে দিয়েছিলাম, খুব শুকনো শুকনো মনে হচ্ছিল বলে, এতে কোনো সমস্যা নেই। এবার একটা কড়াই নিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হলে ওর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। হাফ চামচ মতন কালো জিরে দিয়েছি। দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা যদি চাও আরও লঙ্কা দিতে পারো। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস চার পাঁচটা মতন দিয়েছি। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম। সবগুলো একসাথে আমি তেলের মধ্যে নাড়াচাড়া করব। রসুন কুচি দিয়ে দিলাম। আমি পাঁচ ছ কোয়া রসুন কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। গ্যাসের আঁচটা মাঝারি করে কিন্তু ভাজবো, না হলে পুড়ে যেতে পারে। দেখো আমার ভাজা টাজা সব কমপ্লিট হয়ে গেছে। এবার যেই ছোলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই ছোলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস দেওয়াটা আমার কমপ্লিট। এবার খুব ভালো করে কম আঁচে এটাকে নাড়াতে চাড়াতে হবে।
এটা খেতে জাস্ট ফাটাফাটি হয়। তোমরা যদি বাড়িতে বানিয়ে কাউকে দাও, সে তো বারবার করে বলবে বানানোর জন্য। দেখে নিও, মিলিয়ে নিও। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। আর ঝালটা কিন্তু তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবে। তোমরা যদি বেশি ঝাল খাও বেশি লঙ্কা দেবে, আর যদি কম ঝাল খাও কম দেবে। দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে, একেবারে যেন যেই যদি একটু জল জল মতন থাকে জলটা যেন শুকিয়ে যায়। আর জল জল ভাব থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই রান্না করে খাবে। এবার আমি এখানে তেল দিয়ে দিলাম। দেখো আমার ভর্তাটা প্রায় রেডি। আর সামান্য নুন দিয়ে দিলাম, নুনটা আমার কম মনে হচ্ছিলো বলে। খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস রেডি হয়ে গেল। এবার একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি, দেখে নাও, খেয়েও নাও। ব্যাস টাটা।